কি Withdraw Option সাদা? আর চিন্তা নেই, 1xBet পক্ষ থেকে সাথে আছি আমি রাহুল। এই ভিডিওতে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Withdraw Option প্রবলেমটি আপনি সলভ করবেন। তো যারা 1xBet নিয়মিত বেটিং করেন, যারা এজেন্ট বা বাটন থেকে যারা ডিপোজিট করছেন কিন্তু অন্য ওয়ে ব্যবহার করে উইথড্র দিতে গেছেন, তো তখনই এই প্রবলেমটি দেখা দেয়। এই প্রবলেমটি দেখালে ঘাবড়ানোর কোনো দরকার নেই, সমস্যা যখন রয়েছে তার সমাধানও রয়েছে। তো আপনি প্রথমেই আপনার 1xBet অ্যাকাউন্টে ক্লিক করবেন। 1xBet অ্যাপে ঢোকার পর আপনি ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, তো প্রথমে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর উপরে একটা সেটিং আইকনটি থাকবে, ওইখানে চাপ দিবেন। দেওয়ার পর আপনার Withdraw অপশানে যাবেন। যাওয়ার পর এখানে এই অ্যাকাউন্টটা দিয়ে, এটা নতুন অ্যাকাউন্ট, এটা দিয়ে ডিপোজিট উইথড্র করে নাই, তো এখানে ডিজেবল দেখায় নাই। এখানে আমি যে কোনো অপশান দিয়ে করতে পারবো। তো আপনাদেরটা এরকম ডিজেবল দেখাবে, আর ওখানে চাপ দিলে ইনফরমেশন মেসেজ দেখাবে, সেখানে লেখা থাকবে withdraw can only be method using the same, মানে এরকম একটি নোটিফিকেশান আপনাকে শো করবে 1xBet থেকে। তো আপনি কি করবেন, ঘাবড়ানোর কিছু নেই, আপনাকে 1xBet mail করতে হবে। তো মেলের জন্য আপনার প্রবলেমটি ওনাদেরকে সঠিকভাবে বুঝিয়ে লিখতে হবে। তার জন্য আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন বা আমাদের পিন কমেন্টে আমরা সেটি লিখে দেব। তো এখন আপনি যেভাবে তাদের ইমেল অ্যাড্রেসটি পাবেন, আপনি Withdraw অপশান থেকে বেরিয়ে আসবেন এবং মেনু মানে এরকম একটি অপশান টপ অপশানে দেখাবে। তো আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে কাস্টমার সাপোর্ট নামের একটি অপশান রয়েছে, তো এখানে চাপ দিবেন। দেওয়ার পর কন্ট্যাক্ট, ইমেল, ফোন, এখানে কন্ট্যাক্টে চাপ দিবেন। দেওয়ার পর আপনাকে সিকিউরিটি ডিপার্টমেন্টে মেল করতে বলবে। তো আপনি 1xBet security ডিপার্টমেন্টের যে মেলটি রয়েছে, এই দেখ এখানে ইমেলের 2 নম্বরে শো করতেছে, সিকিউরিটি ডিপার্টমেন্টে চাপ দিবেন। তো আমি যা লিখতে হবে আমি আগে থেকে লিখে রাখছি, তো আমি জাস্ট পেস্ট করে দিব। এখানে সাবজেক্ট ঠিক মতো বসাবেন। মেন কথা আপনার প্রবলেমটি তাদেরকে মানে বোঝাতে হবে যে সঠিক করে আপনার কি প্রবলেম রয়েছে। তো আমি এগুলো আগে থেকে লিখে রাখছিলাম, আমি এখন কপি করে এখানে পেস্ট করে দেব। আর কম্পোজ মেলে কি লিখবেন সেটাও আমাকে ইনবক্স করবেন, বা আমাদের একটি গ্রুপ রয়েছে, সেখানে আমরা 1xBet সকল সমস্যা সঠিকভাবে সমাধান করে থাকি। তো সেই গ্রুপে চাইলে জয়েন হয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো কপি করলাম আমি, কম্পোজ মেলে এটা পেস্ট করে দিব। তো হ্যাঁ, আমি দিয়েছি। এখানে আপনার ইউজার নেম, এখানে আইডি লিখতে হবে, ইমেল লিখতে, কোন ইয়েতে আপনার মেল নাম্বার দিতে হবে। দিয়ে আপনি মানে কীরকমভাবে আপনি প্রবলেমটা ফেস করছেন সেভাবে তাদেরকে বুঝিয়ে এই মেলটি তাদের কাছে করে দিলেই মেলটি চলে যাবে। তো আমি মেল করছি না, কারণ আমার তো প্রবলেম হয় নাই। যদি আপনারা বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টে জানাবেন, বা দ্রুত আমাদের গ্রুপে টেলিগ্রাম গ্রুপ আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি, তো সেখানে জয়েন করতে পারেন। আমরা আপনার সমস্যার সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। এরকম ইন্টারেস্টিং ও সলভিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি 1xBet এক্সক্যাশ ডিপোজিট হাবটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।